ছিনিয়ে নিতে হবে মোদের নীতির অধিকার গরজে ওঠো ঝড়ো এবার ইমানি হুঁকায় জায়গাটা নিতে তোমরা পাড়াও কেন হাত অকাব হলো মোদের পূর্বপুরুষের সম্পদ নাইই তাকবে নাইই তাকবে সরকার हटাও মোদি সরকার জায়গা দখল নিতে তোমরা বাড়ো কেন হাত অতপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়ো কেন হাত অতপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড়ে খারে বাগের থাবাই পড়লে তোমরা হবে ছাড়ে খায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায় এবার তিনজন নাসির শিল্পীকে আমি মঞ্চে পডিয়ামে আসার জন্য অনুরোধ করছি খুব সুন্দরভাবে এখন একটি নাসিদ আপনাদের সামনে এ ঐতিহাসিক সভায় উপস্থাপন করছে আসসালাম আলাইহি খুব তালা হেমাতুল আহি তাআলা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নিজেদের অধিকার ছিনিয়ে নেবার উদ্দেশ্যে আপনারা হয়েছেন কেউ শক্তির দ্বারা কথার দ্বারা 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 কলমের সুরের কেউ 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 প্রতিবাদ জানায় তো আমরা শিল্পী হিসাবে সুরের দ্বারা ছোট্ট আকারে একটু ছন্দমূলক কালাম আপনাদেরকে শোনাচ্ছি সকলে মনোযোগ দিয়ে শুনবেন ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে ওঠো ছাড়ো এবার এবার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে যে অটো এবার ইমানি হুঙ্কার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার গরজে যে অটো এবার ইমানি হুঙ্কার বুকে সাহস বাহতে বলনি এ হ বুকে সাহস বাহতে বলনি এ হ উমার চিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার করে যে অঠজাড়ো এবার ইমা নিভঙ্গায় যে নিতে হবে মদেরে ইমা অধিিকায় করে যে অঠঝরো এবার ইমানিভঙ্গায় ছে নিয়ে নিতে হবে ম্যে নিজের অধিকায় করে যে অঠঝড়ো এবার ইমাননিগঙকাায় জাগিয়ে তন মন ছেড়ে জড়তা গুটিয়ে যাবে অপরাধীমরা হলে এ জাগিয়ে তলো বিপ্লবি মন ছেড়ে ছড়াবতা গোটিয়ে যাবে অপরাধী মরা হলে একওতা জাগিয়ে চলো বিপ্লবি মন ছেডে জনাওতা গোটিয়ে যাবে অপরাধী মরা হলে একোতা ভজ্রকণটের আওয়াজ তুলে ভাঙো তাঁদের হাড় বনশো কণ্ঠে আওয়াজ ধুলো ভঙো দাঁড় রে ভায়ে ছিনিয়ে নিতে হবে মন্দিরে নিজের লোধি কায়ে যে ওঠো ছাড়ো এবার ইমানই ঘুম খায় নিতে হবে মদিরে নিজের লোধি কায়ে যে ওঠো ছাড়ো এবার ইমানই ঘুম খায়ে তালতো তোলো ভেঙে ফেলো মা দাস্যা মসজিদ হ বিচারের বইয়ে দিলি চারি দু কিনা জোরে বলে না ফিকিরা তালক তোলো ভেঙে ফেলো মাদ মসজিদ অবিচারের চারের বর্ণ বই দিলি চারিদে তালক তোলো ভেঙে ফেলো মাদ সমসি অপিচারে বন্না বইয়ে দিল চারিদিক মাদ্রাসা আর মসজিদ মোদেরই মানি অলংকার মাদ্রাসা আর মসজিদ মোদেরই মানি অলংকার ছিনিয়ে নিতে হবে মোদেরনিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার ছিনিয়ে নিতে হবে মোদেরনিজের অধিকার গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত অকপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ নারী জাগবে নারী সরকার হটাও মোদী সরকার হটাও নারী জাগবে নারী জাগবে জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত অকপ হলো মোদের পূর্ব পুরুষের সম্পদ জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন ঘাট অথব হলো মোদের পূর্ব পুরুষ সম্পদ বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খার বাগের থাবায় পড়লে তোমরা হবে ছাড়ে খায় ছেনিয়ে নিতে হবে মোদে নিজের অধিকায় গরজে ওঠো ছাড়ো এবার ইমানি হোমকায় ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকায়

গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হংকার ধন্যবাদ তিনজন নাসির শিল্পীকে খুব সুন্দরভাবে গজল উপস্থাপনের জন্য এখন আপনাদের সামনে